কোথায় কে ওয়াজ মাহফিলে কি বললেন কিচ্ছু আসে যায় না। কে দুর্নীতি করবে এখনই বলা শুরু করেছেন, একজন দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, আবার নতুন দুর্নীতির জন্য ক্ষমতা আসবে। এসব কথা আমরা পছন্দ করি না। যে হিন্দুস্তানের ষড়যন্ত্রে এরশাদকে দিয়ে একটি দামি নির্বাচন করেছেন 2014 সালে, 2018 সালে, 2024 সালে, সেই দামি নির্বাচনে অংশগ্রহণকারী গণতন্ত্র হত্যাকারী যেসব দল হাসিনাকে সহযোগিতা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। যে স্বাধীনতা ৭১ সালে জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে আসলো, সেই জিয়াউর রহমানকে অকথ্য ভাষায় যারা গালিগালাজ করে তারা এখন হিন্দুস্তানে আস্থা করে। আর খালেদা জিয়া আমিরের দেওয়া লেটেস্ট অ্যাম্বুলেন্সে লন্ডনে যাওয়া। লক্ষ কোটি বিএনপির নেতা কর্মী আপনার সাথে আছে। কোথায় কে ওয়াজ মাহফিলে কি বললেন কিচ্ছু আসে যায় না। কে দুর্নীতি করবে এখনই বলা শুরু করেছেন, একজন দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, আবার নতুন দুর্নীতির জন্য ক্ষমতা আসবে। এসব কথা আমরা পছন্দ করি না। আমাদের মধ্যে অনৈক্য তৈরি করবেন না দয়া করে কেউ। সবে জানি খালি পায়ে হাফ প্যান্ট পরে, যে হাফ প্যান্টের অর্ধেক ছেঁড়া ছিল, একটা স্যান্ডেল গেঞ্জি পরে যেদিন যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি, স্বাধীনতার পর 16ই ডিসেম্বর যেদিন ওসমানীকে আমরা দেখতে পেলাম না, সেদিনে বুঝেছি হিন্দুস্তানের ষড়যন্ত্র কি। যে হিন্দুস্তানের ষড়যন্ত্রে এরশাদকে দিয়ে একটি দামি নির্বাচন করেছেন 2014 সালে, 2018 সালে, 2024 সালে, সেই দামি নির্বাচনে অংশগ্রহণকারী গণতন্ত্র হত্যাকারী যেসব দল হাসিনাকে সহযোগিতা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে উদাহরণ সৃষ্টি হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা করে দেবেন, কারণ দুঃখ অনেক। বিশ্বাস করেন, আমি আমার মায়ের একা সন্তান। আমি জেলখানা, আমার মা মরে গেল, আমাকে প্যারোলে মুক্তি দিল, আমার মাকে আমি দেখতে পারি। আমার বাবাকে রাজাকাররা 17 মাইল রিক্সা করে নিয়ে, বাবার একজন শিক্ষক ঘাড়ের উপর দুই পা রেখে মাইজ দিয়ে নিয়ে কিভাবে অত্যাচার করেছে সে স্মৃতি আমার এখনো মনে পড়ে। প্রিয় বন্ধুগণ, স্বাধীনতা এনেছি 22 পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে।
মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুম শব্দ যদি যেদিন শেখ মুজিবুর রহমান আপনি মানতেন, তখন আর এই 25শে মার্চও আসতো না, বহুত আগে বাংলাদেশের স্বাধীনতা আসতো। যে স্বাধীনতা 71 সালে জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে আসলো, সেই জিয়াউর রহমানকে অকথ্য ভাষায় যারা গালিগালাজ করে তারা এখন হিন্দুস্তানে আস্থা করে, আর খালেদা জিয়া আমিরের দেওয়া লেটেস্ট অ্যাম্বুলেন্সে লন্ডনে যাওয়া। সবাই দোয়া করবেন বেগম জিয়ার জন্য, ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।